যে কোনো টিকটক আইডি কিন্তু আপনারা রিপোর্ট মেরে ব্যান বা নষ্ট করতে পারবেন। তো কিভাবে রিপোর্ট মারবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি সঠিক নিয়মে রিপোর্ট মারতে পারেন তাহলে কিন্তু যে কোনো টিকটক আইডি কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটি কেউ খারাপভাবে নেবেন না। কেউ যদি আপনাদের নামে বা আপনাদের ছবি দিয়ে ফেক টিকটক আইডি খুলে তাহলে আপনারা এই কাজটি করতে পারবেন। তো চলুন, তাছাড়াও কিন্তু আপনারা রিপোর্ট মারতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে টিকটক ওপেন করবেন, তারপর আপনি যার টিকটকে রিপোর্ট মারবেন তার টিকটক আইডির ভিতরে চলে আসবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি যার টিকটক অ্যাকাউন্টে রিপোর্ট মারবো তার টিকটক আইডির ভিতরে আমি চলে আসছি। তো আসার পরে এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে শেয়ারের মতো একটি অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন। উপর দিকে দেখতে পাচ্ছেন শেয়ারের মতো একটি অপশন রয়েছে। তো আপনারা কি করবেন, এই শেয়ার অপশনে আপনারা ক্লিক করবেন। তো শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে রিপোর্ট। তো আপনারা রিপোর্টে ক্লিক করবেন। তো রিপোর্টে ক্লিক করার পরে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে রিপোর্ট অ্যাকাউন্ট। তো আপনারা রিপোর্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো রিপোর্ট অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে প্রথম যে অপশানটি রয়েছে তো আপনারা প্রথম অপশানের উপর ক্লিক করবেন। তারপর আবারও প্রথম অপশানের উপর ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা রয়েছে, তো আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর এখানে লেখা রয়েছে ডান, তো আপনারা ডানে ক্লিক করবেন। তারপর কিন্তু আমাদের এই টিকটক আইডিতে কিন্তু রিপোর্ট মারা হয়ে গিয়েছে। এবার কিন্তু এর যে কোনো একটি ভিডিওতে কিন্তু রিপোর্ট মারতে হবে। তো আপনাদের দেখানোর জন্য এখান থেকে এর একটি ভিডিও আমি ওপেন করছি। তো ওপেন করার পর এখানে শেয়ারের মধ্যে একটি অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে শেয়ার অপশনে আপনারা ক্লিক করবেন। নিচের দিকে শেয়ার অপশনে ক্লিক করবেন। তো শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে লেখা রয়েছে রিপোর্ট, তো আপনারা রিপোর্টে ক্লিক করবেন। তো আমি রিপোর্টে ক্লিক করছি, তো আপনারা রিপোর্টে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। তো আপনারা এখানে ওয়েট করবেন, আপনাদেরও কিন্তু লোডিং নিতে পারে। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সেম কাজ, আপনারা এখান থেকে প্রথম অপশনের উপর আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা আবারও প্রথম অপশনের উপর আপনারা ক্লিক করবেন।
তারপর এখানে লেখা রয়েছে সাবমিট, তো আপনারা সাবমিটে ক্লিক করবেন। তারপর এখানে লেখা রয়েছে ডান, তো আপনারা ডানে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু টিকটক অ্যাকাউন্টে এবং টিকটক ভিডিওতে কিন্তু রিপোর্ট করা হয়ে গেছে। এবার কিন্তু টিকটক টিম কিন্তু কিছুক্ষণ রিভিউ করে কিন্তু 24 ঘন্টা পর কিন্তু এই আইডিটা কিন্তু ব্যান করে দিবে। এভাবেই খুব সহজে আপনারা টিকটক আইডি ব্যান করতে পারবেন বা নষ্ট করতে পারবেন। তো অনেকে আছে যে আপনাদের নাম এবং ছবি দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলে, তারা এইভাবে আপনারা রিপোর্ট করবেন, তাহলে কিন্তু টিকটক আইডি কিন্তু ব্যান হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।